বাইরে বাইরে তুই আর এ ঘরত তোর কোনো টাকা নাই।
ছাড়ো সাইতে হই রে, তুই ছাড়ো আগে। জায়গা নাই মানে বাইরে দিতে মনে হলে 10 লাখ টিয়া গোনারে দাও, আর হলে 10 জন মাথায় এনে 10 জন মাথায় বিদায় দাও।
এই বড় হাতানো হইস, তোর মা বাবার প্রথমবার দেখি সোনা চাঁদি টিয়া বেগিন দিবে হয়ে তোর আর কথা দিয়ে, কিন্তু আজ বছরকে বছর বছরকে বছর তার কই তোর মা বাবার হনা খবর নাই, টিয়া ভিতর হনা খবর নাই, কি ফিজ আহা বাইরে
এই এত নরম মনে করিস, এত নরম মনে করিস, তুই বাইরে তো হলে মতো আয় বাইরে এমনি কি তুই শুক্রিয়া বলি হবে আর ননক বউ ফাই জিয়ান আল্লাহ
কিনলে তোর কিনতে মায় তোর মা বাবা সোনা চাঁদি দিব হইয়ে, সোনা চাঁদি দিয়ে না, টিয়া পয়সা দিব হইয়ে দিয়ে না, তুই হ, তুই নিজের মুখ হ।
মাইফ একদিন তুইও বিয়াবি, তুইও মরত ফয়েছ, তুইও বিয়া করছিস, তুইও ঘর সংসার করস, আল্লাহ তোর ফেরত তো মাইয়া ফ দিব। এ ডর ডর হতা ন হইয়
আর তোর দিন হাতন বিলে তারে নোয়াই। এই বাইরে বাইরে মধ্যে তুই
বাইরের কিন্তু আবার আসুম, কিন্তু এতে এনে নো আসুম তোমার লয়ের কেলাও গইব যাই।
দিয়া দিয়া হড় বাইর করে দে জ্বর গইতা যাইবার আগে আর হতা মনত রাখি যা। 2 লাখ কোটি যদি ক্যাশ আনিয়ে যদি ঘর ঢুকি তারস তইলে আবি, আর নইলে নোয়াবি আর ঘরত মিদে।
আম্মা আমি তো অনরে নিজের মা মনে করতাম, কোনোদিন ওরি মনে ন করি। অনেকে হারণে অনর ফলের তাল তাল দন অন্য চাইলে তো আর হয়ে জায়গা মিটে দিতে পারন।
তাল আমি মিটাইতাম না। আর ফৌ আজি সদিন ঘর বইটা তোর চগত নপরে, তোর মা বাপের ঘর চগত নপরে, ফৌদে ঘর বইটা বইটা এর আটকুর হয়ে যার গই।
আম্মা আজ জায়গা যদি অনর মাইফ হইতো, অনর মাইফ পরে কেউ যদি
আরে ইমোশন ইমোশন না, ইমোশন বাইরে
ইমোশনাল ব্ল্যাকমেল করে দে ইন ফরে করিস। আজি হইলে কেন করতাম দে, আজি হইলে টিয়া পয়সা দিয়ে বিদায় দিতাম দে।
বাদ দাও মা।
আই চল ঘর চল, বাদ দুয়া হাবা দি তোরে এলে বনো তাহলে কিছু নয়।
উদার হারা জান নাই মিয়া, আল্লাহর গজব না পড়ে না তোরা তোরা মা ফত আল্লাহর গজব না পড়ে। আরে টনে সাল সিরিয়া রে দলা গো ভালো কেন আল্লাহ তোর তো পরে রে সেট হয়ে যায় তোরা মা ফুয়া।
কি ব্যাপার খান দরকার
আকু মন বর ফেরেশানি হিন্দি বইয়ে তোমার বুয়াই এরা হতন হতা বুঝায়।
হ
আর ওরি ফকো বিয়ায়ের মনে করতে স্বর্ণ দোলা বিয়ায়ে ও বাজে যাত্রা তোর হতা হয়
হনে ওই রাজ্যর মানা ইতে বড় বেশি এনে এত তো বড় বেশি খারাপ ভেঙে বুয়া চলতে
বেশি লুবি বেশি লুবি।
আর লবিন আরব তাত্তন আরব ইতে রে আল্লাহ খালি চেহারা কান দিয়ে দে, আর কোনো গুণ নাই তিতে, খালি চেহারা ইতে
অমো একটা হতা শুনি কি জানো না, বিয়ার আগে বলো বালতি দিয়ে রে বালতি দিয়ে তোমার তো বলো গুড়া গুড়া গেঞ্জি লইতো, গুড়া গুড়া ফ্যান লইতো বলো, তুমিও বলো কিনে দিতা।
কাম দে তিতে আল্লাহ প্রেম করতো, প্রেম করিতে আরে আর
আর ওরে
আলো প্রেম করিয়ে নে ইতে আর কতদিন গাছ তলে কুজে তলে লই যাই লই যাই আরে হত হতাবার্তা হয় হত কিছু করছে কিন্তু আর তোর হই না পারে।
অমো হটিয়া দিও এনে।
বোটিয়া বোটিয়া দি ফেলায় খাই লাস্টে আলো সিটিং নিয়ে গুজি আর বিয়ে নাও করে।
লুবি তো লুবি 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 আর ওর তো ধন সম্পত্তি টিয়া পয়সা খাই আর ওর সোয়ালা বানাই সারি দিয়ে আর হাইতে সব দমো।
বেশি লবি।
আরে ভাগ্য ভালো হমো তোমারে কেন হাইত ন পারে।
আর হান্য হারে মানে
মানে তোমার যদি বিয়ে করতো তোমার সয় সম্পত্তি এই যে দুনাদুন সম্পত্তি আছে ইন তো হাই দিতে হইবা।
আয় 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 বেশি খারাপ ভাই।
আল্লাহ বড় ইয়া শুধু 2 লাখ কোটি আল্লাহ 2 লাখ রাজ্য বলে আর বলা বলে তুই পানের দোয়ান দিব বলে তো তুই আর বলা পানের দোয়ান দিবি আয় টিয়া হতো আনি দিও আ বলে ইয়া বলে আর বড় তো টিয়া আনি দিতাম মমো।
হ্যাঁ তোর বড় টিয়া আছে না, তোর টিয়া আমির হোসেন তো হাসতি আছে না, এটাতে কিন্তু আই হাতে দেখতাম যে আমির হোসেন কিছু সোনা আছে। এ
শোনা আসিল তো অমো অমো আর শোনারও জয়েন করে নজর ন দিও ইয়ে আর বাবু শেষ সম্বল আর আরে বড় আদর করে রে ইয়ান দিল দমো।
না আচ্ছা ধরিস
একটু দূরে থাকে এটা থাকে স্বর্ণ এটা থাকে স্বর্ণ এটা থাকে দেয়।
না চোখ বাঁধিয়ে চোখ বাঁধিয়ে ধরিস আই দি সোনা এত বেশি তারস আর নাহলে সোনা আর দি ফেলা।
আরে আরে আরেক লাখ খুশি পাইয়ে আর তুই এনে আর লাখ খুশি পাইও
আহা কি করে তোরে ইয়ান একবারে বেশি মানা মানাই এই জায়গা না।
এই জায়গা গানাই লাখ কি ইয়ান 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 আল্লাহ বহুত মানুষ আছে স্বর্ণ এম বেচছে মাই হন একজন
আর
তোমারে আয় চিনি হুয়া আর আরে বেগি হয়ে তুই এং করে করে আর বেগি হাইলা করে দিও বলে।
এই কি হাইলা কর তুই
কি কা হাইলা করছ মান সম্মান যেখানে আছে বেগি হারিলে আর রে দেওয়াইলা বানাই দিও তুই।
এই এই বেডি মা আমি তো সিনার মেয়ে তো গত্তা তো বেশি এই যেমন তোর ইন I লইম দে আই শোনা আমি ছাড়া আর কেউ ভাবতো না। হ্যাঁ
অমা মারে অমা
কি হই দফুত চিল্লার কান করি
অমা আই ওর বারে খবর লই ফাহিম তো এটা ন যায়।
কি হস আড়ে ন যায় হড়ে গিয়ে তুই আড়ে ন যাইলি।
এখন হড়ে গিয়ে হইতে না পারি।
এই অমানসের যে হাইচত নচত আত্মা বালা ন লাগে তুই অফুত একখানা যাই রে চা আর তাইতে তাইতে দেশে দুনিয়া ব্যাগ সরাইবো আর আইতে তুই টিয়া লই রে বিয়ে গজিয়ে বইয়ে গড়াই এখন আবার টিয়া টুয়ারে গিন।
অমা বাদ দসাই আতুন এনে রইলে কম নালার কি আর না হই ইতি জেলে সিটিং ইতির বড় গোষ্ঠী হলে সিটিং
সিটিং তো ইতি 14 হান্দান সিটিং এখন সিটিং দে কেন করতাম তুই তোর তো কিছু একখান গরম নফরিব না ফুত আত্মা তো কিছু নাই আই তোরে দিয়ম দে নিয়ে লাই রে তুই দেখান কিছু গরিবি।
ইতি হলি তোর বাবার গোষ্ঠী বেগে বাইর করে না দে
আনিতে কিনলে হয়তো নসার ইয়ান তাই হইন্য পারি। তুই ফাটাইছ এখন এক জায়গা, তিতি এখন আরেক জায়গা যাই রে বই থেকে। তুই একখানা হোস খবর লইছা তো অফুত যা চা, আর তো ডর লাগে দো অফুত।
আচ্ছা মা ঠিক আছে।
চাইছিতে যাইছ অফুত, কেউ তালত তুলত নপরিস আবার, হাতে জুয়া টুয়া খেলতে বই না যাইস কেন?
এইছো তুমি আল্লাহ ফেম করিলে বুঝছো না, তোমারে আই টিয়া পয়সা খনি কিছুর অভাব নথাইব। আই মনে করো তোমার সুগার ব্রাদার, সুগার ব্রাদার, sugar daddy হবে এই সুগার ব্রাদার।
মোর বলে মোর কেন লেতা है। C C C C C C মোর মোর
আচ্ছা রাখো। এ ভাবি, ভাবি
সাত খারাপ নগর্য
কি হইয়ে দাবার আয় তোমার দললে মতো তোমার সাথ খারাপ হয়ে যাবে নাকি?
তুই দোয়া তার বেশি বেদিশা।
খেয়া আয় আবার কেন সমস্যা করি কেন বেদিছে
তুই আবার এন এন জায়গাত ধরস যে জায়গাত পুলিশ অদ্দ নধরে।
ঘটনা হইল দে ভাবি, তুই তো বুঝর এই লড়াইয়া জীবন যৌবন বেগিন এনে ঠাড়া ফরি যার গরি তইলে এখনো আমি বিয়ে করি না পারি, অথচ টিয়া পয়সা অনেক কিছু না তোর অভাব নাই।
হাস্তা গুনে হাস্তা এত খারাপ, এসা বরাতর বাইরে বলে হরাত নাই, শুধু শুধু সিয়ার নান হতন এডেশিত হতন এডেশিত হতন এডেশিত এলে মুখ কেলা বিয়ত দেয়।
আহা ভাবি তুই নবুঝর না, মনে করো যদি এই বয়সের মধ্যে দুয়ো সার্গ যদি বিয়ে নকরি দয় তাহলে কেন হইব? ইয়ে বলে দুয়ো সার্গ বিয়ে একত্র করতে চাই দেরি।
দুয়া আবার সার্গ এক কত্তরে তুই কি মনে করছিস তোর তো শোনা জ্বরের মাই ফাইন তোর দিলে মতো ফলে যাবে দুয়া সার্গ ঘরত দেয়।
আচ্ছা হতা বাদ দাও, তুই আঙ্গুরি ফের ফেরে ফের ফেরে হর জর গই দে।
বেশি ফেরাসানিত আছি।
কিয়া ভাবি সমস্যা কি? বদ্দা কি নপারে?
বদ্দা ন পারা দে নয়, বদ্দা এত ফাড়া ফাড়া দা আত্ম করে বদ্দার বাপ বাপ কই হয়ে জায়গা বড় দিয়া এং করে আর গুপুর গুপুর দিয়ে দে।
মারে দে, সারি দাও ইতারা, সারি দাও ইতারা, নইলে মোটামুটি খসড়ি দি বেউস বানাই আর খাসা আই যাও।
ও না, আর গরিব মানুষ আর বেড়া সারানো ন মানাই বুঝছো না। তুয়ার হাসে যাই কি করতাম যে লাউয়ে হদুয়ারি আই এক ফোরের মধ্যে দুবার গোসল নকরি।
ও আচ্ছা আচ্ছা, তো ইয়েলা বলে মন খারাপ করে হর জর গই দে।
টিয়ার লাই এরি বড় যেতে টিয়ার লাই
বড় জর দে টিয়ার লাই,
যত টিয়ার লাই। আর বিয়ার পরে হাট পালং সোনা সাথে দিবর হতা ছিলি ন দেতে লাই বড় জার টিয়ার লাই।
টিয়ালা বড় যা ফরন নওয়া, তোমার সোনাম বেশি দিলে তো বটিয়া ফ।
কি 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 কি
আহা তুমি ভুল কে বুঝতে লাগে যে তোমার গলার মধ্যে জিয়ান মোটামুটি নেকলেস আছে ইয়ান আর মনত সম্মানের মধ্যে 2 ভরি কম নইব, 2 ভরি স্বর্ণ বেচিলে এখন বর্তমানে প্রায় 3 লাখ টাকা পাইবে। তো তুমি উন লই যাইয়া রে ইতারে যৌতুক দি ফেলো গিয়ে না
এই এলাকার মধ্যে আর সোনা কিনতে মধ্যে এল্লা মানুষ আছে না, হ্যাঁ বেগু ফত্তা তোরা তোরা যে কিপটার কিপটা, তোরা এনে বাপসাফে কোটিপতি না লাগে দে হবর লইছ তোরার মটকা মধ্যে উন্দুর ফরি নাকশিয়ারা বাঙ্গের
লড়াইয়া আছে দেরি। এই সব ভাবি তুই আর যেতে এত নটর সারাইবা আর এত এসকারা মনে নকরিবা, লড়াইয়া কিন্তু তোমার সোনা কিনিবার মতো ক্ষমতা রাখে।
হনে তুই হে কুরের ফরানো দুপিটা কুচুর দেন ওটা, হ্যাঁ তুইও আবার আর সোনা কিনি তারস ইয়ার আর এক নাম্বার স্বর্ণ আর বাপে আর দিয়ে দে।
ও এক নাম্বার স্বর্ণ ইয়া তুই এক কাম করো গই 3 লাখ নগদ লই ফেলো, লইয়া তোমার সোনা আরে দি ফেলো।
এই ফাহিম স্বর্ণ এত সস্তা নয়, এবার তারা 1 লাখ টাকা দিয়ে স্বর্ণ দিতে।
24 ক্যারেটও নইবে ইয়ান আর মনে হয় 15 ক্যারেট, 15 ক্যারেট। হ্যাঁ ইয়া মা কিছু রেখে না থামা থামা বানাই ফেলে সোনা ইয়ান আর মারিয়ে দে আবার বেড়ি হত হতা হর আব্বা নলইম তোমার সোনা।
চলো।
তোমার একটা কথা হইতাম।
হ্যাঁ, কি?
তো বহুত দিন পর আরো ঘর গিয়ে কেন কেন লাইলো তোমার আরো ঘর দুয়ারে গিয়ে?
কেন কেন লাগি মানি? তোমার বাপে তোমার মায় আরে যে আদর করছি, এই যে দুরুসে ফল, এই যে দেশি কুড়া খাই পছন্দ করে দি, দেশি কুড়ো দিই, এই যে ইসা মাছ দিই, এটা লাগে রে।
দোস্ত।
হ্যাঁ।
সত্যি তো বেশি খুশি খুশি কে লাগে?
খুশি খুশি নলাইব না বাড়া, ওর তো নাই দিত।
ওর তুন ওর কি লাগি?
আর নহ আর ওর দর দি দে 2 দিন লাই, আর এক সপ্তাহ দি মনে হদ দা আরো কয়েকদিন দেখতাম যে আপ্যায়ন ফাই বাজি।
আহ, তোর কান হল, তোর কান সান হল একখানা আলাকা বাড়ি হা।
বাড়ি খাইম দি যার বাড়ি
ভাবি, আলাকান বাড়ি হন।
কিনলে বাড়ি খাই তুই তো দার বউ লাগে, তুই বাড়ি হওয়ার বেড়া ওই তুই তো বিয়ে করছিস, তুই বউ বাড়ি খাগু, তোর বলে রে বেড়া গেছো না।
এ ভাবিরা দাদা দুম কি?
ইন বেকু মোবাইল।
বেগুন টাচ মোবাইল।
অ।
কোন হার?
ও এই আর বউরে দি উগো আর দি দি উগো আর আলা দি আর উগো আর দি দিবি আর ওরে।
তোর গোষ্ঠী দিয়ে দে।
অ।
ইন্দে আর গোষ্ঠী।
হ্যাঁ।
আর গোষ্ঠী না আরে মহাদায়িত্বে রে।
মানে
এই হতে বিয়ে করে দি 2-3 বছর আগে এই স্বর্ণ সাথে দিব হই দিবে তো হনদিন দাওয়াত না। আর গোষ্ঠী না টাঙ্গা যদি হনদিন ফেলা দিতাম আজ দিব না দৈন্য হইতো, আর বিয়ে করে দিয়ে না দৈন্য হইতো। আহ, আর বেড়িব এই বউয়ের লই হত ফেরাত হত টেনশন, একখান ব্যবসা বাণিজ্য করি না পারিস তুই জানাস বন্ধু। আই জিএম ধরি এই মেরে দিগি এখন শেষ পর্যন্ত আই কিছু নেই, আর নিঃস্ব।
মানে
আর বাপ্পও নেই। এখন এই বেড়ি বিয়ে করছি, তার বাপ বড় গোষ্ঠী হই দে, তার বড় গোষ্ঠী তো আরে সোনা থাদি দিব, টেম বসে দিব, ইন্দে ব্যবসা বাণিজ্য করতে গেম। কিন্তু আজ 3-4 বছর গেল দি এ আর কি টিয়া বসে এ মেয়ে আদি এন্নেম হালি এন্নেম আদি এন্নেম হালি এন্নেম বাইর করে দিতে পারে।
হ্যাঁ, বউর বাড়ি করে দিচ্ছে।
বাইর করে দি। মার কি মারানো।
বউ কেন মারে? বউ হলে আদরের জিনিস। বউ এখন তোমার গতার তুলি না, দেখো না।
ও ভাই, তুই 10 কাম ভর দই ওর তুন বোতল আদর জিনিস এই কিন্তু আলা তিতে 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 আ গিলিন না পারি দে।
আচ্ছা, কি হইউন আজ যদি আর বউর রিকোয়েস্ট করি তোলা লাখখানিক আনিতে জুম, মানে এক বছর বছর দিতে না পারবি?
বন্ধু, এই ওভার করছ না বন্ধু, বেশি করে।
কি হ, এবার আর দোস্ত তো জানে জিগার, তুমি যদি একখানা করি হ, হ্যাঁ, লাখখানিক ব্যবস্থা করে দিতে পারবে না?
ভাবি।
তো সিটিং সিটিং ফাম পাল্লার।
না না, এনে কেন নিষ্কর্মা।
ভাবি। শুধু আর কে শোনা দিবেন দে।
কি হ কেন? আচ্ছা, কথা কই।
যদি হ আনে দিতে দেরি।
দেখো না।
ঠিক আছে ভাবি, ধন্যবাদ।
দেখো না, এবারে হয়তো বউ মানে আর অনুমতি ছাড়া এক পাও দিব দে।
ঠিক আছে, বেশি খুশি হলাম ভাবি। হ্যাঁ, আচ্ছা বন্ধু।
হ্যাঁ।
আঁকা হাতে বাড়াইনি তোরা তাহলে যা। হ্যাঁ।
আচ্ছা, চলো।
আহ, আর বন্ধুর কল।
ওরা বাবু।
হ্যাঁ।
বহুত দিনের বসে বেড়া, দিল মন বেকিন ফেরেশন ফেরেশন লাগবে।
তুই অবশ্য ল ল গই আর হাতের রেখা যেগিন আছিন বেগ ফাতলাও গই।
ফাতলা লইব না ভাই, হ্যাঁ, এই হাত দি গসতে গসতে।
ইব হলে।
ভাবি।
ভাবি কেন আছো?
আছি, বালা আছি।
বহুত দিন পরে না দিলাম মনে রে।
ভাবি বদ্ধ হড়ে ও সরি সরি ভাবি, সরি, আসলে ভুল হয়ে গিয়ে বদ্ধ হড়ে।
গাতার দিকে হত হ। বদ্দা হড়ে মানে বদ্দা ঘরত, বদ্দা আরে ঘরত নেলা দিয়ে আই যার গিদ্দি।
বদ্দা নেলাই দিয়ে দে।
আয় তো আরো হইলাম ধরো না ভাবি, তোমার জামাইয়ের মতো চরিত্রহীন মানুষ, লম্পট মানুষ এই পুরো আড়ার গেলাম যোগ্য নাই।
এতদিন বাদে আই বুঝছি দিয়ান।
ও গিয়া
তোর ইতার নাম রাজ্য আর ফোন নাম হাজ্য এগিন তোমার বাইরে করে দিয়ে ভালো ইয়ে ভাবি কিলে হইতে না এনে বিয়ের আগত তোমার প্রতি আর একটু একটু মানে কি সিম্প্রীতি ভালোবাসা আছে।
সমস্যা নাই ভাবি,
আলতু ফালতু হতা না হইয়া।
ভাবি
না ভাবি শোনো না, কোনো সমস্যা নাই, তোমারও মনে করো
এই তোর সমস্যা কি?
হন্নান না ভাবি, তোর বউ মানে আর আর ভাবি এসে ভাবিলে কেন আছে ফুস করে দে, ভাবির ফুস করি না পারি নে।
ওলা কি কি হতা তোরা? হয় নাকি? যাই হোক, তোরা কি হতা হয়েছে আইন উনি আপাতত যাগই।
হ্যাঁ
না না আর বাবির শ্রদ্ধার সাথে হই দি আর বদলা কেন আছে।
তোরা মানা করে যাতে কি হই দি।
না তারপরে কেন ভাবি, ভাবি গিয়া আচ্ছা পরে পরে।
চুপ, বাইরে। তোরা রানো চিনি দি। যাই হোক, তোমার হই না।
তুই না মাইতো আর লই এসো জামাই ছাড়া মাই ফাইন হলে জানো না হাইলে দেখছি না যে কেউ আয়ের বাজায় যাগই। আজি আয় আর বড় যাচ্ছে ফতে ফতে হতন শোনাইয়া বিরক্ত করার, হতন লড়াইয়া বিরক্ত করার, হতক্ষণ তারা বিরক্ত করার। তুই কেন নেই যে জামাই হয়ে রাইলা করে তেল্লা তোর তো কি আর আর একখানো স্মৃতি মরণ না পড়ে।
ফাহিম, তোমার আজ জোর করি হইর আজ এগিন করি ভুল করি তুমি আর এবার মতো মাফ করে দিও। আই ইহ জিন্দগি মিজি যতদিন বাঁচি আছি এতদিন তোরা এক মিনিট হলে হস্ত দিম। আচ্ছা ঠিক আছে, আর গিয়ে হইতে তোমারে তোমার স্বর্ণ এনে আর দো আঁকা হনাকা ব্যবসা বাণিজ্য গরিব তারি ফেন অন্তপক্ষ তোরা পরে ফেরত দিবিলিম।
এই চ ইয়ান ইয়ান কি আতুন তুয়ার তো বড় দামি দেন আর হাসায় ইয়ান যদি স্বর্ণ রে ইয়ান আই তোমার বহুত আগে দিয়ে ফেলাইতাম। মূলত ইয়ান যদি স্বর্ণ নয় আর বাপে ইমিটেশন দিয়ে তোমার টকাই দে।
হ্যাঁ।